হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কালবৈশাখী ঝড়। কালবৈশাখী ঝড়টা হয়েছিল প্রচণ্ড বেগে এবং কালবৈশাখী যে ঝড় আসলেই ঝড় ছিল। এই ঝড়ে যেমন শিলাবৃষ্টি তেমন উথাল পাথাল ঝড়। দেখতে পাচ্ছেন মেঘ লেগে আছে, ওয়েদারটা কেমন থমথমা হয়ে আসছে আর বাতাস উঠে এসেছে। আর এই তো আমার বাসার চারদিকের অবস্থা। মেঘটা একদমই মানে কি বলবো ভয়ঙ্কর দেখাচ্ছিল। আর যে ঝড়টা হয়েছিল আমার জীবনের শ্রেষ্ঠ, একা একা এই ঝড়টা আমি ফিল করেছি। সাথে আমার দুটো ছোট্ট ছোট্ট রাজকন্যা ছিল, আমার ছোট্ট দুটো বাচ্চা ছিল। এই ঝড়ে আমি আর কি মানে কি বলবো, যেমন ভয় পেয়েছি তেমন আর কি আমার ঘরে অবধি পর্যন্ত পানি চলে এসেছিলো। তিনতলা বিল্ডিং, বুঝতে পারছেন এই তিনতলা টপ ফ্লোরের উপর কিভাবে পানি জমে আছে তা আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে আমি বাচ্চা সামলাবো না নিজে নিজেকে সেভ করব নাকি ঘরের পানিগুলো আর কি আমি মুছবো না পানি ছেঁচে ফেলে দিব, কি করব আসলে বুঝে উঠতে পারছিলাম না। দেখতেই পাচ্ছেন একদম কালো হয়ে এসেছে মেঘটা আর কি বাতাস হচ্ছে। আর এই ভিডিওটা আমার পেন্ডিং পড়েছিল, আসলে কিছু কারণে আমি সময় পাচ্ছি না বলে ভিডিও রেগুলার দিতে পারছি না। ইনশাল্লাহ খুব দ্রুত আর কি অ্যাক্টিভ হয়ে যাব আমি। এই ভিডিওটা অনেক আগে করা ছিল, আমি এখন এই ভিডিওটা ছাড়ছি কারণ ভিডিওটা আমার পেন্ডিং পড়েছিল অনেক দিন ধরেই। তো দেখতেই পাচ্ছেন কি ঝড় উঠে এসেছে। আর এই ঝড়ের ভেতর মানে কি বলবো, আসলে ভালো লাগছিল, আবার খারাপও লাগছিল, আবার ভয়ও লাগছিল। এই যে কালবৈশাখী ঝড়, আসলে এটা কালবৈশাখী ঝড় দেখতেই পাচ্ছেন। বাতাসে একদম গাছ এদিকে ওদিকে হেলে দুলে যাচ্ছে। আর দূরে দেখতে পাচ্ছেন কতটা জোরে আর কি ঝড় উঠে এসেছে। আর এদিকে দেখুন সাপোর্ট হচ্ছে। আমি একটা গ্লাসের ভিতর থেকে আর কি তুলছি, অলরেডি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। চারপাশে এত ঝড় হচ্ছে যে বাইরে যাওয়া যাচ্ছে না, হ্যাঁ মনে হচ্ছে উড়ে চলে যাবে। আমি কতক সময় দেখেছি যে যখন বৃষ্টি হয় ছাদে যাই আমার ভিজতে ভালো লাগে, কিন্তু আমি তিনতলা টপ ফ্লোরের উপরে আমি আর কি দেখতেই পাচ্ছেন আমার ঘরের কি অবস্থা। এই টপ ফ্লোরের উপরে আমার ঘরে পানি চলে এসেছে, ইতিমধ্যে আবার রোদও বের হয়ে গেছে। আর দেখুন পানি জমে আমার সারা ঘরের কি অবস্থা, মানে আমার দুটো ঘরেরই এমন অবস্থা ছিল। আমি শেষমেশ আর কি পানি ছেঁচা শুরু করে দিয়েছি। এখানে আমি পা দিয়ে এভাবে পানি বের করে দিচ্ছি, লাস্টে খুন্তি দিয়ে আর কি আমি খুঁচিয়ে খুঁচিয়ে পানি বের করেছি। পানি একদম মানে উঠে এসেছিলো বেশি আর কি, আর আমার ঘরেও চলে গিয়েছিল। আর কষ্ট হয়েছিল সাফ করতে। আর এদিকে আপনার ভাইয়া আর কি চলে এসেছে, কি করব। এই তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।